হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আমার ইউটিউব ক্লাসে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টেনের কষে দেখি দশের সতেরোর অঙ্কগুলো করব। দেখো, এই সতেরোর অঙ্কগুলো বলেছে যে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে কি বলা আছে যে বহু বিকল্পীয় প্রশ্ন mcq, আর তোমাদের এগুলো মাধ্যমিকে এক মার্কের কোশ্চেন আসবে। আর এগুলো একদম গ্যারান্টি যে এই জ্যামিতি থেকে এরকম টাইপের অঙ্ক দুটো থাকবেই থাকবে, ঠিক আছে? তাহলে আমরা দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, বলেছে পাশের চিত্রে বৃত্তের ও বৃত্তের কেন্দ্র এবং এবি ব্যাস। আর বলেছে দেখো এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে দেখো এই যে পাশের চিত্র, সেই পাশের চিত্রের ও হচ্ছে বৃত্তের কেন্দ্র আর এবি হচ্ছে ব্যাস। এটা হচ্ছে ভালো ইম্পর্টেন্ট একটা কথা, এবি যে ব্যাস এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা। আর কি বলা আছে, বলা আছে কোণ এডিসি সমান একশো কুড়ি ডিগ্রি হলে, তাহলে দেখো এই মানটা এডিসি এই কোণটা বলা আছে একশো কুড়ি ডিগ্রি হলে কোণ বিএসি এর মান কত হবে? Option A B C D করে চারটে অপশান দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো যখনই তোমাকে এই যে বৃত্তের ব্যাস বলে, আমি তো বললাম না যে এটা একটা ভালো ইম্পর্টেন্ট কথা, কেন বললাম? দেখো যখন তোমার কোনো বৃত্ত দেওয়া থাকবে, ঠিক আছে, আর সেই বৃত্তের যদি ব্যাস থাকে, হুম, তাহলে ব্যাস যদি হয় তাহলে নিশ্চয়ই সেটা কি কেন্দ্র বরাবর যাবে। তাহলে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, তাই তো? এবার এই বৃত্ত যদি আমি এটাকে এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে এই এ আর বি এই দুটোকে পয়েন্ট করে যদি কোনো কোণ তৈরি হয়, ধরে নাও এখান থেকে একটা কোণ তৈরি হলো, এ থেকে গেল, এই গেল, দিয়ে বিতে মিশে, মানে এ থেকে এই একটা পয়েন্ট ধরো সিতে গেল, দিয়ে বিতে এসে মিশল, মানে শুরু আর শেষ। দেখো এতে এতে শুরু বিতে শেষ, এই কোণটার। আবার দেখো ব্যাসটারও দেখো এতে শুরু বিতে শেষ, তাহলে শুরু আর শেষ একই। এই ক্ষেত্রে যে কোণটা পাবো আমরা সেটা সব সময়তে এই কোণটার মান হবে নব্বই ডিগ্রি। কারণ আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে কেন্দ্রে যদি সবসময়তেই মানে বৃত্তের ব্যাস মানে সবসময় কী হবে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে যদি একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে নিশ্চয়ই এই কেন্দ্রস্থ কোণের যে বৃত্তস্থ কোণ সেটা কী হবে তার অর্ধেক হবে। তাহলে এটা কি সবসময়তে কী হবে নব্বই ডিগ্রি হবে। তাহলে এটা তোমরা ভালো করে মনে রাখবে যে যখনই বৃত্তের ব্যাস বলা থাকবে বা ব্যাস দেওয়া থাকবে সেই ক্ষেত্রে সবসময়তেই যে বৃত্তস্থ কোণটা পাবো আমরা সেইটার মান হবে নব্বই ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা এই ছবি দেখে আমরা বুঝতে পারছি যে এই কোণটা কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে, তাই না? তাহলে তোমাকে বলেছে বিএসি এর মান। দেখো আমরা কি দেওয়া আছে ওটা প্রথমে প্রায়োরিটি দেবো না, আমরা দেখব যে কার মানটাকে বের করতে হবে। তাহলে আমার বের করতে হবে বিএসি, কোণ বিএসি। দেখো তো বিএসি কোনটা, বিএসি মানে আমাকে এই কোণটা বের করতে হবে, তাই তো? যদি আমি এই কোণটা বের করি, দেখো এই কোণটা হচ্ছে আবার এই যে ত্রিভুজ বিএসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের একটা কোণ, তাহলে আমরা ভালোভাবে জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণ সমষ্টি কত হয়, একশো আশি ডিগ্রি হয়। তার মধ্যে আমরা দেখো এই কোণটা পেয়ে গেছি, এটা নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা বাকি থাকবে আর এই কোণটা বাকি থাকবে। তা আমি যদি এই কোণটা খুঁজতে হয়, মানে এই যে এ বি সি এই কোণটা যদি আমার খুঁজতে হয়, তাহলে দেখো তো এই কোণের সঙ্গে এই যে ডি এ ডি সি এই কোণের একটা সম্পর্ক আছে। কি সম্পর্ক? যে এটা এ বি সি ডি যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে কি হবে, এদের যে বিপরীত কোণ সেগুলো কি হবে, একশো আশি ডিগ্রি হবে তাদের যোগফলটা। তাহলে আমি লিখছি যে কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান একশো আশি ডিগ্রি। তোমরা এখানে কি লিখবা, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে দেখো তাহলে এ বি সি কত হবে, কোণ এ বি সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এ ডি সি। তাহলে দেখো এ ডি সি মান তোমাকে দেওয়া আছে একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা যেটা পেলাম সেটা কত হলো, ষাট ডিগ্রি হলো। তাহলে আমরা লিখবো অতএব ত্রিভুজ এ বি সি এর মধ্যে কি, তাই তিনটি কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে কোণ এ সি বি প্লাস কোণ এ বি সি প্লাস কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এ সি বি, দেখো এ সি বি এটা আমরা নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে কি হবে এটা নব্বই প্লাস এ বি সি কত পেলাম ষাট ডিগ্রি প্লাস কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি। তাহলে অতএব কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই আর ষাট যোগ করলে হয় একশো পঞ্চাশ, তাহলে বিয়োগ করলে হবে তিরিশ। তাহলে কোণ বিএসি এই মানটা কত বেরোলো, ত্রিশ ডিগ্রি বেরোলো। তাহলে অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হবে সি। তাহলে আশা করি তোমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পারলা। চলো আমরা দুই নম্বর অঙ্কটা করি। দেখো এখানেও যেটা বলেছে যে পাশের চিত্রে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাহলে এই যে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, আবার বলছে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে বৃত্তস্থ চতুর্ভুজ মানেই আমরা কি বুঝে নেব যে তাদের বিপরীত যে কোণগুলো হবে তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তারপর দেখো কি বলেছে, বলেছে কোণ এ বি সি সমান পঁয়ষট্টি ডিগ্রি, আর বলেছে ডিএসি চল্লিশ ডিগ্রি হলে কোণ বিসিডি এর মান কত। বিসিডি বলতে বি সি ডি, এই যে পুরো কোণটা মানে চতুর্ভুজের যে কোণ একটা কোণ, সেই কোণটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি করব, সব সময় কোন মানগুলো দেওয়া আছে ওটা দেখবো না, আমরা দেখবো কোনটা, যে কোন মানটা আমাকে বের করতে দিয়েছে সেটা থেকে আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করবো। তাহলে আমাকে বের করতে হবে বিসিডি। তাহলে বিসিডি যদি আমাকে খুঁজতে হয় তাহলে কিন্তু দেখো দেখো বিসিডির সঙ্গে এই তো বিএডি এই টোটাল পুরো কোণটার একটা সম্পর্ক আছে কি, তো এই বিসিডি আর এই বিএডি এই দুটি কোণ সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। কিন্তু এটা করে কোনো সমস্যার সমাধান হবে না। কেন? কারণ বিএডি এই পুরো কোণটার মান তোমাকে বলে দেয়নি, তো জাস্ট অর্ধেক কোণটার মান তোমাকে বলেছে। তাই আমাকে এইটুকুর মানও বের করতে হবে এখন যেটা দেখা যাচ্ছে, তাই তো। তাহলে আমি এইটুকুর মান বের করবো কি করে, তাহলে এই যে কোণটা দেখছি আমি এইটুকু কোণ, এইটুকু, এই যে কোণটা, এটা আবার দেখছি যে বিএসি এই ত্রিভুজের একটা কোণ, আবার এই ত্রিভুজের দেখো একটা কোণ দিয়েছে পঁয়ষট্টি ডিগ্রি, আর এই যে এই কোণটা এ সি বি এই কোণটা বলা নেই, কিন্তু দেখো আমাকে বলে দিয়েছে এটা যে এ বি হচ্ছে ব্যাস, তাহলে ব্যাস কোথায় শুরু হয়েছে? এতে শুরু হয়েছে আর বিতে শেষ হয়েছে, তাহলে শুরু আর শেষ এতে আর বিতে। আবার এই কোণটা দেখো এ সি বি এই কোণটা দেখো শুরু হয়েছে এতে আর শেষ হয়েছে বিতে। তাহলে আমরা বলতে পারি যে এ সি বি এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি হবে। কেন হবে? কারণ এ বি তো ব্যাস, তাহলে এ বি যদি ব্যাস হয় তাহলে বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে আমরা লিখব যে অতএব কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি। তোমরা যদি বুঝতে না পারো এইভাবে তোমরা লিখতে পারো এটা, যে যেহেতু এ সি বি এটা কি বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা? এ ও বি, এই কোণটার অর্ধেক, তাই না? কেন্দ্রস্থ কোণ যদি বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় তাহলে বৃত্তস্থ কোণটা কি হবে? কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে। তাহলে আমি এটা লিখছি আমরা, তাহলে এ ও বি সমান যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কি হবে? এ সি বি সমান নব্বই ডিগ্রি হবে, ব্যাপারটা এটাই, তাই না? তাহলে আমি এই কোণটা কত পেলাম? নব্বই পেয়ে গেলাম। তাহলে এই যে এ সি বি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা কত জানি? একশো আশি ডিগ্রি জানি। তাহলে দুটো কোণ তো আমরা পেয়ে গেলাম, তাহলে তিন নম্বর কোণটা আশা করে পেয়ে যাবো। তাহলে লিখি যে অতএব ত্রিভুজ এ সি বি তে একবারই করেছে, হ্যাঁ, যে কোণ বি এ সি সমান কি হবে? একশো আশি থেকে ওই দুটি কোণের সমষ্টি বাদ দিয়ে দিতে হবে, তাই না? তাহলে কি হবে? নব্বই প্লাস পঁয়ষট্টি, তাহলে যোগ করলে হয়, যোগ করে বিয়োগ করলে হবে পঁচিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমি এই যে বিএসি কোণটা কত পেলাম? পঁচিশ ডিগ্রি পেলাম। তাহলে দেখো এই যে বিএডি এই পুরো কোণটা পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি অতএব কোণ বিএডি সমান কোণ, তাহলে বিএডি দেখো দু ভাগে ভাগ করা আছে, আমি তাহলে লিখেছি প্রথমে যে একটা কোণ হচ্ছে বিএসি প্লাস আর একটা কোণ হচ্ছে ডিএসি। দেখো দুটো কোণের মান আমরা পেয়ে গেছি, একটা কোণ হচ্ছে পঁচিশ ডিগ্রি এটা পেলাম, আর এই যে ডিএসি এটা তোমাকে দেওয়া আছে কত? চল্লিশ ডিগ্রি, তাহলে পঁচিশ প্লাস চল্লিশ তাহলে কত হবে? পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এই যে পুরো কোণটা কত পেলাম আমরা? পঁয়ষট্টি ডিগ্রি পেলাম। আর আমাকে বের করতে বলেছে কোনটা? বিসিডি। তাহলে দেখো এই যে কোণটা পেলাম আমরা বিএডি, এটার সঙ্গে বিসিডির সম্পর্ক আছে, কি সম্পর্ক? যে কোণ বিএডি আর কোণ বিসিডি এদের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। কেন? কারণ হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সমষ্টি একশো আশি ডিগ্রি। বুঝতে ব্যাপারটা? তাহলে দেখো বিসিডি কত হবে? অতএব বিসিডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস বিএডি, তাহলে বিএডি কত পেয়েছি? পঁয়ষট্টি পেয়েছি, তাহলে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে বিয়োগ করলে কত হবে? হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে এটার অ্যান্সার কোনটা হবে? সি নম্বর অ্যান্সার হবে, অ্যান্সার হচ্ছে সি। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলা। চলো আমরা নেক্সট অঙ্কটা দেখি। দেখো এই অঙ্কটাই বলেছে যে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এবি ব্যাস। তাহলে দেখো সেম জিনিস এখানেও আছে, বৃত্তের ব্যাস বলেছে। তাহলে ব্যাস বলেছে মানেই আমরা এই ক্ষেত্রে যে একটা বৃত্তস্থ যে কোণটা পাবো সেটা কত হবে, নব্বই ডিগ্রি হবে। তাহলে এতে শুরু হয়েছে আর বিতে শেষ হয়েছে, এরকম কোণ কোনটা আছে বলতো? তাহলে এতে শুরু হয়েছে সিতে গিয়ে বিতে শেষ, তাহলে এ সি বি, তাহলে এই যে কোণটা কত হবে, নব্বই ডিগ্রি হবে। কারণ এই যে এ ও বিটা একটা কি ব্যাস, তাহলে ব্যাস মানে কেন্দ্রে কত হবে, একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে এই কেন্দ্রস্থ কোণটার বৃত্তস্থ কোণ কোনটা হবে, এই তো এ সি বিটা হবে, তাই এটা নব্বই ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে যে কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে। এরপর কি বলেছে যে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এ বি সি ডি আমাকে একটা বৃত্তস্থ চতুর্ভুজ বলে দিয়েছে। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানেই আমরা কি জানি যে এদের যে বিপরীত কোণগুলা এদের সমষ্টি কি হবে, একশো আশি ডিগ্রি হবে। তাহলে এটা আমরা জানি। আর এখানে একটা এক্সট্রা পয়েন্ট বলেছে, সেটা কি যে এ বি সমান্তরাল ডিসি, চিহ্নটা মানে হচ্ছে সমান্তরাল চিহ্ন, ঠিক আছে। তাহলে এই যে এ বি বাহুটা আর এই ডিসি বাহুটা দেখো সমান্তরাল, তাই দেখো এই তীর চিহ্ন দ্বারা প্রকাশ করেছে, ঠিক আছে। তাহলে যখনই তোমাকে কোনো দুটি সরলরেখা সমান্তরাল বলবে, ঠিক আছে। আর দেখো এসি এখানে দেওয়া আছে, তাহলে একটা কি এসিটা নিশ্চয় কী হবে, সমান্তরাল বাহু ছেদক বা ভেদক বলবে, তাহলে ব্যাপারটা এরকম হয়ে যাবে। তাহলে যখনই সমান্তরাল বলবে তোমার মনের মধ্যে বা মাথায় কিছু কোশ্চেন আসতেই হবে, কীরকম যে এখানে কোনটা একান্তর কোণ হবে, কোনটা অনুরূপ কোণ হবে, কোনটা অন্তঃস্থ কোণ হবে, এই ধারণাগুলো কিন্তু আসতেই হবে, নাহলে কিন্তু তুমি অঙ্ক করতে পারবে না। তাহলে যেখানেই তোমাকে যে সমান্তরাল বলবে সেখানেই তোমাকে এই ধারণাটা নিয়ে আসতে হবে। তাহলে আমরা একান্তর কোণ কোনটাকে বলি, যে এই ছেদকের দুই পাশে যেটা থাকে, এই পাশে আর এই পাশে যেটা থাকে সেটাকে বলা হবে একান্তর কোণ। দিয়ে দেখো কি বলেছে, বলছে বি এ সি হচ্ছে পঁচিশ ডিগ্রি, দিয়ে বলেছে আমাকে ডিএসির মানটা বের করতে হবে, ডিএসি, তাহলে আমাকে এই কোণের মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমাকে দেখতে হবে লাস্ট থেকে অ্যান্সার খুঁজতে হবে, এই ডিএসি থেকে আমরা অ্যান্সার খুঁজবো। এই ডিএসি আমাকে যদি ডিএসি এই মানটা খুঁজতে হয় তাহলে দেখো এই ডিএসিটা দেখো এই বিএডি এই পুরো কোণটার একটা অংশ, তাই না? এই যে বিএডি এটা পুরো কোণ, তার দেখো একটা অংশ হচ্ছে ডিএসি। তাহলে এই পুরো কোণটা বিএডি এই পুরো কোণটার কার অংশ, এটা যে একটা বৃত্তস্থ চতুর্ভুজ অংশ। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি, তাহলে বিপরীত কোণগুলোর সমষ্টি সমান। তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা মানে বিএডি এই কোণটার সঙ্গে কার সম্পর্ক থাকবে, এই বিসিডি সম্পর্ক থাকবে। আবার একটা সমস্যা যে বিসিডির সঙ্গে সম্পর্ক যদি হয় তাহলে দেখো বিসিডি দেখো দুই ভাগে ভাগ করা আছে, এই একটা অংশ মানে বিসিএ আর এসিডি, তার মধ্যে আবার শুধুমাত্র এই যে একটা পার্টের মান দেওয়া আছে আর এই যে এসিডি এই পার্টটার মান দেওয়া নেই। কিন্তু তোমাকে একটা জিনিস বলে দিয়েছে কি, যে এই তো সিডি আর এবি সমান্তরাল, তাহলে সমান্তরাল হলেই এই সিটা এখানে কি হয়ে যাবে, ছেদক বা ভেদক হয়ে যাবে। তাহলে ছেদক বা ভেদক যদি হয় তাহলে ছেদকের এই পাশে যে কোণ থাকবে আর ছেদকের ওই পাশে যে কোণটা থাকবে সেটা কি একান্তর কোণ না? তাহলে যদি একান্তর কোণ হয়ে যায় তাহলে এই কোণটা কত হবে, পঁচিশ ডিগ্রি হবে নিশ্চয়ই। তাহলে আমি লিখতে পারি যে কোণ এ সি ডি সমান একান্তর কোণ বি এ সি। আমরা কেন একান্তর কোণ পেলাম? কারণ আমাকে বলে দিয়েছে এ বি সমান্তরাল ডি সি, ঠিক আছে। তাহলে কোণ এ সি ডি কত পেলাম আমরা? তাহলে বিএসির মানটা হচ্ছে পঁচিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে তাহলে আমরা এ সি ডিও পেয়ে গেলাম পঁচিশ ডিগ্রি, তাই না? তাহলে আমরা টোটাল বিসিডি এই কোণটা পেয়ে গেলাম। তাহলে লিখবো অতএব কোণ বিসিডি সমান, দেখো বিসিডি যেহেতু দুই ভাগে ভাগ করা আছে তাই লিখছি আমি, নামগুলো প্রথমে লিখে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, যে বিসিএ প্লাস কোণ এ সি ডি, যেটাই বিসিএ সেটাই এ সি বি। আর দেখো এ সি বি কত পেয়েছি আমরা? নব্বই পেয়েছি, তাহলে লিখে দিই নব্বই প্লাস এসিডি কত পেলাম? পঁচিশ, তাহলে কত হবে? একশো পনেরো ডিগ্রি হবে, তাই না? আবার আমরা কি জানি যে এই কোণটা মানে বিসিডি আর বিএডি মানে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, তাহলে এদের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে লিখবো আমরা যে অতএব কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি। তোমরা এখানে কি লিখবা? যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তোমরা এখানে লিখে নিবা। দেখো এবার আমাকে তো পুরো বিএডি এই কোণটার মান বের করতে বলেনি, আমাকে বলেছে এই যে বিএডি কোণ তার একটা অংশের মান, তাই না? তার মানে কি এটাকে এই বিএডি কোণটাকে দুভাগে ভাগ করেছে। তাহলে আমি ওখানে লিখে নিচ্ছি কি কি ভাগে ভাগ করেছে। দেখো ভাগ করেছে একটা হচ্ছে কোণ বিএসি প্লাস আর একটা হচ্ছে কোণ ডিএসি, তাই তো? আর এই বিসিডির মান তো আমরা জানি, বিসিডি কত হচ্ছে পেয়েছি আমরা একশো পনেরো ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। আমি এখানে করাচ্ছি। তাহলে এখানে দেখো বিএসি এই কোণটা আমরা জানি না, দেখো বিএসি এই কোণটা তোমার বলে দিয়েছে, তাহলে লিখবো আমরা যে পঁচিশ প্লাস আমাকে এই কোণটা বের করতে হবে ডিএসি প্লাস একশো পনেরো সমান একশো আশি। তাহলে অতএব কোণ ডিএসি সমান একশো আশি মাইনাস কি হবে একশো পনেরো আর পঁচিশ যোগ করলে কত হয় একশো চল্লিশ। তাহলে একশো আশি থেকে একশো চল্লিশ বাদ দিলে কত হয় শুধুমাত্র চল্লিশ ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে অপশান ডি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্তই করছি, এর পরের অঙ্কগুলা নেক্সট পার্টে করব। আর তোমরা এই অঙ্কগুলা করা হয়ে গেলে তোমরা আবার দ্বিতীয়বার পুনরায় প্র্যাকটিস করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিও। ধন্যবাদ।